একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এক মিটার বৃদ্ধি করলে ত্রিভুজটির ক্ষেত্রফল রুট থ্রি বর্গমিটার বৃদ্ধি পায়। সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত? এখানে আমরা ধরে নেব সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যটাকে। মনে করি সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য এক্স মিটার। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করে নিই। ক্ষেত্রফল সমান রুট থ্রি বাই ফোর গুণ বাহু স্কোয়ার। তাহলে root three by four into এখানে বাহু হচ্ছে এক্স, তাহলে এক্স স্কোয়ার বর্গমিটার। বলেছে সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এক মিটার বৃদ্ধি করলে, তাহলে সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এক মিটার বৃদ্ধি করলে এখন সমবাহু ত্রিভুজটির প্রতিটি বাহুর পরিবর্তিত দৈর্ঘ্য হবে দৈর্ঘ্য হবে তাহলে এক্স মিটার আমরা ধরেছিলাম একটা বাহুর দৈর্ঘ্য, তাহলে এক মিটার বৃদ্ধি পেয়েছে, তাহলে হবে এক্স প্লাস ওয়ান মিটার।
তাহলে এখন সমবাহু ত্রিভুজের পরিবর্তিত ক্ষেত্রফল কত হবে? সমবাহু ত্রিভুজটির পরিবর্তিত ক্ষেত্রফল root three by four into বাহু স্কোয়ার সমান root three by four into এটা হবে এক্স প্লাস ওয়ান তার স্কোয়ার বর্গমিটার। তাহলে আমরা এবার দেখব যে সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল কতটা বৃদ্ধি পেয়েছে। সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে সমান রুট থ্রি বাই ফোর এইটা বিয়োগ এইটা গুণ এক্স প্লাস ওয়ান তার whole square minus root three by four গুণ এক্স স্কোয়ার বর্গমিটার সমান root three by four x plus one whole square minus x square বর্গমিটার সমান রুট থ্রি বাই ফোর, এটাকে আমরা করে নিলে x square plus two x plus one minus x square বর্গমিটার সমান root three by four x square x square কেটে গেল, টু এক্স প্লাস ওয়ান বর্গমিটার। তাহলে শর্তানুসারে এইটা সমান রুট থ্রি, ত্রিভুজটির ক্ষেত্রফল root three by four two x plus one সমান রুট থ্রি বা টু এক্স প্লাস ওয়ান, এটাকে এদিকে নিয়ে চলে গেলে রুট থ্রি গুণ গুণিতক উল্টে যাবে ফোর বাই রুট থ্রি বা টু এক্স প্লাস ওয়ান সমান কেটে গেলে চার বা টু এক্স সমান ফোর বিয়োগ ওয়ান বা টু এক্স সমান থ্রি বা এক্স সমান থ্রি বাই টু বা এক্স সমান ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে এটাই আমাদের উত্তর বেরিয়ে গেল ওয়ান পয়েন্ট ফাইভ। সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট ফাইভ মিটার।